আসসালামু আলাইকুম। এই বাইকটা আমি চালাই, আজকে অনেকদিন পরে শোরুম থেকে বাইর করলাম। আজকে বাইর করলাম, বাইর করতেই আপনার বৃষ্টি শুরু হয়ে গেল। আমার মন মতো করে গাড়িটা সাজালাম, অবশ্যই আপনারা কমেন্টস করবেন কেমন হলো না হলো। এই যে সাউন্ডটা শুনেন, ওয়েট ব্যালেন্সার পিনিয়ন সহ সম্পূর্ণ নতুনের মতো লাগাইলাম। যেগুলা লাগাইছি মনে করেন শুধু প্যাকেট থেকে খোলা বাকি, এইরকম। এই রিম টিম, ওই মাঠগার্ড আর পিছনে দুইটা সকাপ বাংলাদেশি। যদি আগামীতে পাই তাহলে ইনশাল্লাহ চেষ্টা করব লাগানোর। এই যে সাউন্ডটা দেখ শুনেন একটু কেমন লাগে। এই বাইকটাই আমি চালাই, খুব ভালো লাগে। কিন্তু খরচ কত টাকা হয়েছে আর কত কষ্ট হয়েছে সেটা শুধু আমি নিজেই জানি। এটা বললে আপনারা কেউ বিশ্বাস করবেন না যে কত টাকা খরচ হয়েছে। ভালো থাকেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই আবার দেখা হবে। সালামু আলাইকুম। না, ওই।